শুকনো খড়, নেপিয়ার ঘাস, তারপরে আপনি তুষারের মাথা।
হ্যাঁ হ্যাঁ, জেনারেটর কয়টা ফ্যান চলবে, কয়টা লাইট চলবে?
জি, এটা দিয়ে শুধু যদি ফ্যান চালান এরকম বড় ফ্যান 12টা চলবে,
পেট্রোল পাম্প 9000 টাকায়, 3 ইঞ্চি।
3 ইঞ্চি।
এটা জেনারেটর, এটা কতটুকু লোড নিতে পারবে?
জি ইনশাল্লাহ। এটা 1000 কিলো, সরি 1000 ওয়াট, 1 কিলো 1000 ওয়াট।
1000 কিলো। আমি 1000 ওয়াট। আচ্ছা, 1 কিলো 1000 ওয়াট, আমি এগুলো বুঝি না।
জি জি, এটা দিয়ে শুধু যদি ফ্যান চালান এরকম বড় ফ্যান 12টা চলবে, শুধু ফ্যান 12টা ফ্যান চলবে এই ছোট্ট জিনিস দিয়ে একসাথে 100 ওয়াট।
কয়টা ফ্যান চলবে, কয়টা লাইট চলবে? 12টা ফ্যান চলবে এই ছোট্ট জেনারেটরে লোড নিতে পারবে তো ভাই? আচ্ছা আচ্ছা, 12টা ফ্যান চালাইতে পারবে। আর লাইট চালাইলে?
লাইট জ্বালালে তাহলে ফ্যান অফ করে দিতে হবে, আর শুধু লাইট জ্বালালে কমপক্ষে 30টা লাইট জ্বলবে,
আচ্ছা, তাহলে আমি মানে শুধু লাইট দিলে 30টা লাইট জ্বলবে। এটা তো ডিজেল না পেট্রোল?
30টা প্লাস জ্বলবে। এটা পেট্রোল, পেট্রোল।
এটাও পেট্রোলে। আচ্ছা, এটা ঘন্টায় কতটুকু?
এটা আপনার 1 লিটার 2 ঘন্টা, 2 ঘন্টা ব্রেক আপ দেবে।
1 লিটারে এটাও 2 ঘন্টা চলবে।
জি ভাই,
মানে আমি কয়টা ফ্যান বললেন? 12টা ফ্যান।
শুধু ফ্যান চালালে 12টা ফ্যান, এরকম বড় সিলিং ফ্যান
12টা বড় সিলিং ফ্যান চালাবো আমি। এটা 1 লিটার পেট্রোল 2 ঘন্টা ব্যাকআপ দেবে।
2 ঘন্টা চলে।
এই মেশিনগুলোর কি কোনো ওয়ারেন্টি গ্যারান্টি থাকে?
এগুলো কিছু ওয়ারেন্টি আছে, প্রাথমিক কিছু ওয়ারেন্টি আছে, ধরেন 3 মাস, 3 মাসের ওয়ারেন্টি, সার্ভিস ওয়ারেন্টি আছে।
কতদিনের ওয়ারেন্টি দেন আপনারা? 3 মাসের মতো ওয়ারেন্টি থাকে। আবার এমন তো না যে ভাই হুট করে নষ্ট হয়ে যাবে।
না না না, এরকম নাই, এরকম নাই, অনেক ভালো চলে এগুলো বাইরের থেকে না, তারপরেও চলার রেকর্ড ভালো বিধায় তো আমরা এনে বিক্রি করি।
হ্যাঁ, এগুলো তো আপনারা বানান না, এগুলো তো বাইরের থেকে আনা। আচ্ছা আচ্ছা, যারা হচ্ছে একটা দুইটা গরু পালে তারা হচ্ছে যে নিতে পারবে এটা।
জি জি জি,
এই মেশিন গুলা এই পাশ থেকে যদি ঘাস দেওয়া হয়, ওই পাশে টুকরা টুকরা হয়ে চলে আসে।
হয় পাশ দিয়ে দিবি, এখানে কাটিং হবে, এদিক দিয়ে বের হয়ে যাবে।
নুর আলম ভাই, এটা থেকে খড়ও কাটা যায়?
জি, খড় ঘাস, শুকনো খড়, নেপিয়ার ঘাস, তারপরে আপনি তুষারের মাথা, ভুট্টার গাছ, এই জাতীয় যত আছে সব।
শুকনা খড় কাটা যাবে? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, এই মেশিন গুলার দাম কেমন?
এই মেশিনগুলো 3 ঘোড়া মোটর সহ 26,000 টাকা,
3 ঘোড়া মোটর সহ 26,000-এ।
26,000, 26।
ওয়ারেন্টি গ্যারান্টি থাকে?
এগুলোর কিছু প্রাথমিক ওয়ারেন্টি গ্যারান্টি হালকা পাতলা আছে।
আচ্ছা, হালকা পাতলা কিছু ওয়ারেন্টি গ্যারান্টি থাকে। 26,000-এ 3 ঘোড়া মোটর দিয়ে।
জি, 3 ঘোড়া মোটর দিয়ে, হ্যাঁ চলবে ইনশাল্লাহ।
3 ঘোড়া মোটরে কি এটা চলবে ঠিক মতো? আচ্ছা, 3 ঘোড়া মোটর দিয়ে 26,000 টাকা। এটার কি দুইটা মডেলই আছে, তাই তো?
হ্যাঁ, আপাতত দুটো মডেল,
এই দুইটা কি দুই রকমের মডেল?
না দুটো একই মাল।
আচ্ছা, দুইটা একই মাল, 26,000 টাকা 3 ঘোড়া মোটর দিয়ে।
জি
আমি যদি চাই যে ভাই আমার কাছে মোটর আছে, আমি শুধু বডি নেবো, সেক্ষেত্রে কেমন খরচ পড়বে?
জি, তাহলে আপনি মোটরের দামটা বাদ দিয়ে দেওয়া যাবে, তাহলে ধরেন তাও 17,000।
কিরকম দাম আছে কেমন? 17,000 ঘাস কাটার জন্য।
হ্যাঁ, ঘাস কাটার
আচ্ছা, ঘাস কাটার জন্য প্রিয় ভিউয়ার্স, যারা হচ্ছে বগুড়ায় আছেন আশেপাশে, তারা সরাসরি চলে আসবেন। এটা হচ্ছে সুনাম মেশিনারিজ। আর আমাদের সঙ্গে নুর আলম ভাই আছেন।
জি
ভাই, আপনার এখানে তো হিউজ পরিমাণে মালামাল, মানে মোটামুটি আর কি জেনারেটর টেনারেটর।
আছে মোটামুটি, মোটামুটি।
এই পাশে যে ইয়েলো কালারের একটা দেখতেছিলাম, এটা কি নুর আলম ভাই?
হ্যাঁ জি, ইয়েলো কালারের দিচ্ছেন এটা।
এই যে এই পাশে যেটা,
জি জি, এটাও পেট্রোল পাম্প, এটা এবি কোম্পানি petrol pump, AB company.
এটা হচ্ছে petrol pump AB কোম্পানির। এগুলা কিরকম খরচ পড়ে?
এগুলো 9,000 টাকা হলে হবে, 9,000 টাকা পেট্রোল পাম্প,
9,000 টাকায় পেট্রোল পাম্প। আচ্ছা, পেট্রোল পাম্প 9,000 টাকায়, 3 ইঞ্চি।
3 ইঞ্চি। জি,
আচ্ছা, 3 ইঞ্চি কি মানে আউট ইন দুইটাই 3 ইঞ্চি?
আউট ইন দুটাই তিন, দুটাই তিন।
আচ্ছা, দুইটাই 3 ইঞ্চি, মাত্র 9,000 টাকায় পেট্রোল পাম্প পাচ্ছেন। আর এটা 1 লিটার পেট্রোলে কত সময় চলবে?
জি ইনশাল্লাহ। এটা আপনারা 2 ঘন্টার কাছাকাছি যাবে।
2 ঘন্টার কাছাকাছি চলবে 1 লিটার পেট্রোলে। প্রিয় ভিউয়ার্স, যারা নিতে চান 9,000 টাকায় পেট্রোল পাম্প।
জি জি
আচ্ছা নুর আলম ভাই, আপনারা এখানে সরাসরি এসে যদি কেউ যাচাই বাছাই করে নিতে চায়, সেক্ষেত্রে তো এসে নিতে পারবে।
জি, অবশ্যই যাচাই বাছাই করার সুযোগ আছে।
আপনার ঠিকানাটা ঠিকভাবে যদি একটু বলে দিতেন, বগুড়ায় এসে আপনার কাছে কিভাবে আসবে?
আমাদের ঠিকানা হচ্ছে গোয়াল রোড, সূত্রাপুর, বগুড়া।
আপনার দোকানের নাম,
আমার দোকানের নাম সুনাম মেশিনারিজ।
আপনার ফোন নাম্বার?
আমি এটার পরিচালক আমি নিজেই। আমার নাম নূর আলম সুনাম।
হ্যাঁ হ্যাঁ,
আমার মোবাইল নম্বর 01722418486।
আচ্ছা আচ্ছা, যদি কেউ জেলা শহর থেকে ফোন দেয়, কুরিয়ারের মাধ্যমে কি মালামাল দিতে পারবেন?
জি, দিতে পারবো ইনশাল্লাহ।
সেক্ষেত্রে কি সব টাকা আপনাকে অ্যাডভান্স করতে হবে?
সেক্ষেত্রে সব টাকা অ্যাডভান্স না করলে হয়তো 50% কন্ডিশনের মাধ্যমে পৌঁছা দেওয়া যাবে ইনশাল্লাহ।
কন্ডিশনের মাধ্যমে তো দিতে পারেন।
জি
আপনার যদি মেশিনের দাম 9000, এটা যদি 1000 টাকা অ্যাডভান্স করে আপনি কন্ডিশনে দিয়ে দিলেন, সমস্যা তো নাই।
জি, দিয়ে দেবো ইনশাল্লাহ। জি, না কোনো সমস্যা না, ডেলিভারি চার্জ তার, আমরা শুধু মালের দামটাই নেব, খরচের দামটা উনি দেবে, আমরা পৌঁছে দেবো।
ডেলিভারি চার্জ কি আপনার না তার? যে নেবে তার। আমাদের ভিডিও দেখে আসলে একটু সম্মানী টম্মানি করবেন তো?
জি অবশ্যই অবশ্যই, না তা তো কিছু হালকা পাতলা হবে, আপনারা প্রচার করতেছেন, অবশ্যই কিছু লেস হবে।
আচ্ছা প্রিয় ভিউয়ার্স, অবশ্যই আপনারা যারা প্রিয় ভিউয়ার্স আসবেন সরাসরি এসে যাচাই বাছাই করে নেবেন। আর যারা আসতে পারবেন না তারা ফোন করে নুর আলম ভাইকে দেখে ভিডিও কলে যোগাযোগ করে অবশ্যই অর্ডার করতে পারেন।
জি অবশ্যই ইনশাল্লাহ।
আজ তাহলে এ পর্যন্তই, আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।